Guys, welcome back to my channel ASD baby mom blog. তো সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর ভালো থেকো। আর আজকে রান্না হচ্ছে, আজকে রবিবার রান্না হবে ইলিশ মাছ এনেছে বাবা, তো সবাই মিলে আনন্দ করে খাবো। আর
সকাল থেকে ঘুম থেকে উঠে আগেই আমি দেখি যে আমার গাছের কটা ফুল ফুটলো, কেমন ফুটলো বা ফুটলো না, তুলসী গাছটা কেমন লাগছে দেখতে। তো আমার এটাই অভ্যাস, গাছগুলো আমি দেখি আর জল দিতে হয়, জল দিই। এবং দেখো গাছের ফুল, টগর ফুল, জবা ফুল, সব রকমের ফুল গাছই লাগিয়েছি, টাইম ফুল। আমার ফুল গাছ প্রচণ্ড ভালো লাগে আর ভীষণ আমি ট্রি প্ল্যান্টিং করতে ভালোবাসি। আমার এটাই হবি যে আমি ট্রি প্ল্যান্টিং করবো, ঘুরবো, ট্রাভেলিং, এইগুলোই আমার বেস্ট হবি। হ্যাঁ, আর রান্না, দেখো কীরকম অবস্থা আকাশে। আর এইমাত্র চা করে নিলাম, এখন আমি চা খাবো। চা আর এক কাপ, না এক কাপ চা, একটা মেরি বিস্কুট। তো এখন জানলার সামনে নিয়ে গেলাম, বৃষ্টি দেখতে দেখতে খাবো।
এই দেখো সবজিগুলো দিয়ে চলে গেল চাচা।
আর এই মাত্র বাজার থেকে দিয়ে গেল।
উনি মুসলিম প্লাস এখানে সবজি বিক্রি করে, সবজি দিয়ে গেল। আর এখন হবে রান্না, এই যে আজকে ইলিশ মাছ রান্না হবে। আর ওই যে মাথা, এখনও রান্নাটা হয়নি, রান্না শুরু হবে। আর এই যে বেগুন দিয়ে হবে, বেগুন আলু দিয়ে হবে ইলিশ মাছের ঝোল। মাছ খেতে প্রত্যেকেরই ভালো লাগে আর খুব সুন্দর একটা মাছ, এর থেকে বড় টেস্টের কিচ্ছু নেই। আর ঘরে দেখো জামা কাপড় মেলা, কি করবো বলো, বাইরে বেলকনি একটা কিচ্ছু নেই। মানে এদিকে তো গাছ দেখো, এদিকে চারিদিকে আমি গাছ পুঁতেছি, গাছটাও থাকা দরকার। দেখো এই দেখো চারিদিকে গাছ, সব ফুল গাছ। তো ফুল গাছ লাগানোর শখ আমার বরাবরই ছিল। তো ফুল গাছের জন্য আমি এই দিকটায় জামা কাপড়টা খুব কমই মেলি, জামা কাপড়টা ওদিকে মেলি। তো এইগুলো শুকাচ্ছে বৃষ্টির জন্য, বাইরে কিচ্ছু শুকাচ্ছে না, যার জন্য ঘরে এনে শুকাচ্ছি। আর ওদিকে মাম্মাই দেখো খেলা করছে, এদিকে মাম্মাই দেখো খেলা করছে। বলি বাবা, মাম্মাই দেখো একটা গেম খেলছে, দেখো মামাই গেমটা দেখাও। এই দেখো একটা গেম খেলছে, কালার দিচ্ছে, কালার সব কটাকে রং করছে ওই বুটি বুটি দিয়ে, সব কাগজের তৈরি, এগুলোকে রং করার জন্য, কালার করার জন্য। এটা একটা গেম, বাচ্চাদের ইন্টারেস্টিং গেম। আরও কয়েকটা রয়েছে, না দেখলে বিশ্বাস করবে না। এই দেখো, এই অক্টোপাসটাকে কালার করতে হবে পিঙ্ক দিয়ে। পিঙ্কটা দেখা মামা, পিঙ্কটা, পিঙ্কটা দে, পিঙ্কটা দে, পিঙ্কটা দে। মামার এগুলোতে টাইম পাস হয়ে যায় ভালো। এই পিঙ্কটা দিয়ে পিঙ্কটাকে পিঙ্ক অক্টোপাস করতে হবে, মানে এই কালারটা পুরো পিঙ্ক করতে হবে। আর এটা স্কাই কালার করতে হবে। মামা স্কাই কালারটা রেখে দিস কিন্তু, স্কাই কালার রয়েছে, দাঁড়াও দেখাই। আর এই স্কাই কালারটা। আর এখন আমি বাবার জন্য কাটবো শশা। বাবা ওই যে এসেছে রবিবার, তো এখন বাবার জন্য শশা কাটলাম। আমার বাবা রবিবার এসছে, ছুটির দিন থাকলেই আসে। আর আমি খাবো এখন কেক। দেখো বন্ধুরা, দেখো এখন আমি টিফিন করিনি, সত্যি বলছি, মুড়ি খেয়েছি, টিফিন করিনি মানে মুড়ি খেয়েছি। আর এখন একটু কেক খাবো। মা কেক খাবে? আর এখন বাবাকে একটু না বিট লবণটা দিই, এই লবণটা না দিই বিট লবণ দিই। শশার মধ্যে এখন একটু বিট লবণ ছিটিয়ে দিলাম। এবার মেখে মেখে খেলে কত ভালো লাগবে। এবার দেবো বাবাকে। বাবা শশা খেতে খুব ভালোবাসে, আমার শ্বশুর আর বাবা। দাঁড়া দাদুকে শশা দিই। বাবা এ না শশা, এই যে বাবাকে শশা দিলাম। আর বাবা শশা খুব ভালো খায়। আর মামাই করছে এখন দুষ্টু, দেখো কি করছিস? জামা কই? লবণ মাখিয়ে দিয়েছি। আর ওই দেখো ওয়েদার আস্তে আস্তে খারাপ হয়ে আসছে, কীরকম দেখো বৃষ্টি আজকে হবে মনে হচ্ছে, আজকে হবে ঝড় বৃষ্টি মনে হচ্ছে। আকাশ পরিষ্কার তবুও মনে হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি এখন সকালে টিফিন করছি, কেক খাচ্ছি সকালে বন্ধুরা। আবার রাতে লাইভ করতে বসবো, তোমরা অবশ্যই আসবে, লাইভ দেখবে। আর আমার ঘরে খুব শান্তিতেই আমি কাটাই সময়, কারণ আমাদের ঘরে সেই রকম ঝামেলাটা নেই, খাওয়া নিয়ে কোনো বারণ নেই, আমরা যা খাই যা করি কোনোটাতেই শাশুড়ির কোনো প্রবলেম নেই। এই যে কেক হচ্ছে, কেক খাচ্ছি। তোমরা কিন্তু লাইভে 9টায় চলে আসবে, 9টা থেকে 9:30, 9:30টায় লাইভে চলে আসবে। আর যদি নোটিফিকেশান পেয়ে যাও একটু তাড়াতাড়ি চালু করি তো অবশ্যই চলে আসবে, আমি তাড়াতাড়ি চলে আসবো যাই হোক। আর এদিকে দেখো আমার শ্বশুর শুয়ে রয়েছে, উনি সারাদিন শুয়ে থাকতে চায়, একটুকু হাঁটতে যায় না এখন, খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তুই জামা পর তাড়াতাড়ি, দেখেছো কি চেহারা বানিয়েছে দেখো। প্রচুর ওষুধ খায় বুঝলে বন্ধুরা, প্রচুর ওষুধ খায় মানুষটা। আগে আমি প্রায় 30 কেজি 35 কেজি তুলে ফেলতে পারতাম ইজিলি, তখন আমার অপারেশন হয়নি। যাই হোক, এখন মেয়ে হওয়ার পর না খুব চিন্তা করি কী করে ভারী জিনিসটা তুলবো, বাট আমার ইচ্ছা করে ভারী ভারী কাজ করতে, জাস্ট এই কারণেই কাজটা করতে ইচ্ছা করে যে না নিজের মধ্যে যে ক্ষমতা সেটাতে না যায়, চেষ্টা করি। তো এই জলটা আমি আর আমার বর ঢাললাম, আর বর বলছে আমি ভিডিওতে আসতে চাই না, তাই দেখাতে পারলাম না, সরি বন্ধুরা। ও আর আমি মিলে জলটা ঢাললাম। যাই হোক, কি না ওটা এখন তোলা, ওটা তুলতে নেই। তো এখন আমি ভরছি জল, কি সমস্যায় পড়েছি বলো। আগে 3000 টাকায় আমার সারা মাস সারা বছর মানে এক বছর মোটামুটি চলে যেত, জল পেতাম অ্যাভেলেবেল, ওটা আয়রন ফ্রি জল যাই হোক। আর এখন কি অবস্থা, জল কিনে খেতে হচ্ছে। চুপ কর না।
তো বাড়ির সামনে মেশিন বসে গেছে, আমার আরও সুবিধা। আগে দূরে যেতাম জল আনতে, তো একদম আমার মানে ঠিক একটা গলির পরেই খুব সুবিধা হচ্ছে। আর কিন্তু একটাই অসুবিধা, রিক্সা করে নিয়ে আসতে, রিক্সা ভাড়াটা গুনতে হয় গো। আর আমার মেয়ে যা জ্বালায় কি বলবো। তো মা বলছে এটা নাকি 15 লিটারের জার, তা আমি বললাম 15 লিটারের জার হয় না, 20 লিটারের জার হয়। তাহলে আজকে জারটা আমরা ভরেই দেখি যে কত লিটারের। আর এখানে 2 লিটারের সমস্ত বোতলগুলো এখন ভরে দেখব যে মোটামুটি কতটা জল এটা ক্যাপাবিলিটি আছে। সর না, মেরে না তোকে তক্তা, সর। তো মা বলছে এটা নাকি 15 লিটারের জার কিংবা 16 লিটার জার হবে। আমি বললাম মা ওরকমভাবে হয় না, 20 লিটারের জারই হয়। 20 লিটারের জার, দুটো জার হচ্ছে 40 লিটার জল আনি।
স্টিকারটা তুলে দাও।
ওর এখন স্টিকারটা লাগবে, মানে যতক্ষণ ও জিনিসটা না পাবে, কোনো জায়গায় কোনো ব্র্যান্ডেড যদি কোনো জিনিস হয় তার কোনো স্টিকারই থাকে না, মানে জিনিসটার আর কোনো। যাই হোক, মা বলছে যে এটা নাকি 20 লিটারের জার না, আর আমি এখন প্রমাণ করার জন্য যে এটা 20 লিটারেরই জার, এখন আমি 10টা বোতল ভরবো। 2 লিটার করে হলে তাহলে এই যে 2 লিটারের বোতলগুলো তোমার 5টা আর 5টা 10টা হলেই 20 লিটার কমপ্লিট। মা তুমি শুধু বোতলটা আমি ভরে তোমায় প্রমাণ করছি এটা 20 লিটারের কি না। তো আজকে লাইভে এসো তোমরা। Hey guys, welcome back to my channel SD baby mom blog. তো সকাল এখন বাজে 12:45, সকাল না দুপুর হয়ে গেছে। আর আমি আনতে গেছিলাম জল, দেখো কি সমস্যায় ভুগছি। ওদিকে ফিল্টারটা পুরো খারাপ, এদিকে আমাদের এই পুরো ফিল্টারটা খারাপ ছিল। যাই হোক একজনকে ঠিক করতে দিয়েছি, সেও যা করলো, ফিল্টারটার পুরো অবস্থা এই দেখো, ফিল্টারটা পুরো খারাপ করে রেখে দিয়ে চলে গেছে। যাই হোক একটা কথা কাটাকাটি হয়েছে, যার জন্য এখন জল নিয়ে এসে আমাদের খেতে হচ্ছে। কি অবস্থা দেখো। তবে আমাদের এখানে দুই জায়গায় দুটো মেশিন বসিয়েছে, বাড়ির সামনে দুটো মেশিন বসানো আছে, বা একদম বাড়ির সামনে এই একটা আর এই একটা, এই দুটো মিলিয়ে 10 10 20 টাকার জল আমি গিয়ে নিয়ে আসি। আর জলটা নিয়ে আসার পর এটার মধ্যে আমরা ঢালি। এবার দেখো আমরা এখন কিভাবে জল ঢালবো, আমরা মেয়েরা মেয়েরাই জল ঢালবো। আমি ভাবছি যে কি ফিল্টার থেকে টপ টপ করে জল পড়ছে, এই যে খারাপ হয়েছিল সেটাই মেশিনের যে অবস্থা সেটাই দেখাচ্ছি, কিভাবে টপ টপ করে জল পড়ছে। আর এর জন্য শর্ট সার্কিট একবার হয়েও গেছে অলরেডি।
আর এই মেশিনটা কিছু করা যাবে না, এখন বলছে নতুন মেশিন লাগবে। এদিকে এসি পরিষ্কার করতে এসে এসির যে ময়লাগুলো, তার জন্য হাওয়া একদম নেই, হাওয়া একদম চলছে না, যার জন্য খুবই, যদিও বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু ময়লাগুলো যদি জমে বসে যায় তাহলে এসিটা পুরো খারাপ হওয়ার সম্ভাবনা আছে।
মামা এখন এসির হাওয়া খাচ্ছে, দুষ্টু কোথাকারে।
এদিকে মেয়ে যা দুষ্টুমি করছে আর কি বলবো, সহ্য করতে হয়, এত দুষ্টুমি।
সবাই ভাবছে ওই জানলার ওদিকে ওই জায়গাটা সাদা কেন। সত্যি বলি বন্ধুরা, ওইদিকে একটা জানলা ছিল, তো মামাই ওই খাটের সামনে গিয়ে জানলার সামনে সবসময় দাঁড়িয়ে থাকতো। আর জানলাটা খুব একটা মজবুত করে লাগায়নি প্রোমোটারের লোক, যাই হোক যা, তার জন্য জানলাটা আমি পুরোপুরি ভালো বালি সিমেন্ট দিয়ে পুরো বন্ধ করে দিয়েছি, because বেডের সামনে আমার জানলা কোনো দরকার নেই। এদিকে অলরেডি এই একটা জানলা ওই একটা জানলা রয়েছে আমাদের, তা ঘরে বড় বড় জানলা রয়েছে। আর যেহেতু এসির হাওয়াটা উপর দিক দিয়ে আসছে, সেহেতু জানলা ওখানে প্রয়োজন নেই। জানলা থাকলে মেয়ে আবার পড়ে টরে যেতে পারে, ওই জন্য আমার টেনশন। আজকে আকাশটা দেখো কি সুন্দর, চারিদিকটা দেখো, পুরো হোয়াইটও না, পুরো ব্লু স্কাইও না, পুরো একদম সুন্দর একটা আকাশ। আকাশের সৌন্দর্যতাই আলাদা। ওয়াও, কি সুন্দর লাগছে আজকে আকাশটা। আরেকটা প্লেন আসলো এক্ষুনি, প্লেন আসলো না, প্লেন যাচ্ছে। ওয়াও, আমরা আজকে ছাদে উঠলাম আবার একটু ওয়েদারটা দেখতে কেমন লাগছে। ওদিকে আমার মেয়ে দুষ্টুমি করছে, দেখো কোথায় গেল কোথায় গেল, আসতে জল আছে। আর এই দিকের ওয়েদারটা শুধু পাখি আর পাখি, কত কাক বসে রয়েছে, ওরা আর বাড়ি যাবে না আজকে মনে হচ্ছে। এই দিকের আকাশের ওয়েদারটা দেখালাম, যেহেতু বৃষ্টির সময় ওয়েদারটাই আলাদা। মা সাইডে যাস না, এদিকে আয়, এদিকে আয়, সাইডে যাবি না, এদিকে আয় দুষ্টু। এই দেখো আবারও আরেকটা প্লেন যাচ্ছে, প্লেন গেল, ওই দেখো আরেকটা প্লেন গেল। আমার মেয়ে কি খুশি হয় প্লেন দেখলে। মামা টাটা করে দাও। এখন ঠাম্মি মাম্মাইকে জোর জবরদস্তি করে খাওয়াচ্ছে, আমাদের হাতে সকাল থেকে খেতে চাইছে না, কিছুতেই খাওয়াতে পারলাম না। তো এখন কলা খাওয়াচ্ছে, বিস্কুট খাওয়াচ্ছে, একদম খায় না, কি অবস্থা। তারপর মা গেছিলো এক জায়গায় বেরিয়েছিল, আমি ওর বাবা খাওয়ানোর চেষ্টা করলাম, পারলাম না। ঠাকুমা তো পারলোই না, শেষে বসে গেল খাওয়াতে। আজকের মতো তবে এতটাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। Bye bye, tata. Tata করে দাও মামা, টাটা।